নমস্কার, the story teller চ্যানেলে আজকের গল্প নিয়তি, রচনা শ্রীমতী Kanchanmala Devi, গল্প পাঠে আমি অনিন্দিতা। বিদ্যাকাঠির জীবনমোহন চৌধুরী যশোরের একজন প্রবল পরাক্রান্ত জমিদার। লোকে বলিত তাহার প্রবল প্রতাপে বাঘে গরুতে এক ঘাটে জল খাইত। জীবনমোহন নিষ্ঠাবান হিন্দু ছিলেন। বঙ্গদেশের অধ্যাপক সমাজ নানা বিষয় তার নিকট ঋণী ছিল। তাহা ছাড়া ক্রিয়াকর্মে তাহার বড়ই ব্যয়বাহুল্য দেখা যাইত। জীবনমোহনের একমাত্র পুত্র প্রাণমোহন পিতার ঐকান্তিক যত্নে সুশিক্ষিত হইয়াছিলেন। যথাসময়ে পুত্রের বিবাহ দিয়া বৃদ্ধ জীবনমোহন পৌত্রমুখ দর্শনের ভরসায় বসিয়াছিলেন, কিন্তু তাহার সে আশা পূর্ণ হয় নাই। হইবে না হইবে না করিয়া প্রাণমোহনের পত্নী প্রমোদ সুন্দরী যখন একটি কন্যা প্রসব করিলেন, তখন বৃদ্ধ যেন চাঁদ হাতে পাইলেন। আদর করিয়া পৌত্রীর নাম রাখিলেন মাধুরী। বৃদ্ধ বয়সে জীবনমোহন বিষয়কর্ম বড় দেখিতেন না। সুশিক্ষিত পুত্রের হস্তে বিস্তৃত জমিদারির ভার অর্পণ করিয়া বৃদ্ধ নিশ্চিন্ত মনে পৌত্রীকে লইয়া দিন যাপন করিতেন। মাধুরী তাহার নয়নের তারা হইয়া উঠিয়াছিল। মাধুরীর জন্য তাহার কাশীবাস করা হয় নাই। কেহ যদি বলিত যে বড়বাবুর একটি পুত্র সন্তান হইলে ভগবান কর্তার মনোবাঞ্ছা পূর্ণ করেন, তাহা হইলে বৃদ্ধ তাড়াতাড়ি তাহার ওপর কথা চাপা দিয়া বলিত, ও কথা বলিও না, একা মাধু আমার শতপুত্রের কাজ করিবে। মাধুরী সত্য সত্যই মাধুর্যময়ী হইয়া উঠিল। যে তাহাকে একবার দেখিত সে নয়ন ফিরাইয়া লইতে পারিত না। প্রতিদিন প্রভাতে মাধুরী যখন বৃদ্ধ পিতামহের হস্ত ধারণ করিয়া বিশাল পুষ্প উদ্যানে খেলিয়া বেড়াইত, তখন তাহাকে দেখিলে অপ্সরী বা দেবকন্যা বলিয়া ভ্রম হইত। জীবনমোহন দেশের বিখ্যাত বিখ্যাত জ্যোতির্বিদগণের দ্বারা পৌত্রীর জন্মপত্রিকা প্রস্তুত করাইয়াছিলেন, কিন্তু কোনো বিশেষ কারণে তিনি সর্বদাই অস্থির চিত্ত ও অসন্তুষ্ট থাকিতেন। বিদ্যাকাঠি গ্রামে বিদায়ের লোভে কোনো জ্যোতির্বিদ বা গ্রহাচার্য আসিলে তাহার আর সমাদরের অবধি থাকিত না। এইরূপে মাধুরীর শত শত জন্মপত্রিকা প্রস্তুত হইয়াছিল। একবার মাত্র বিক্রমপুর নিবাসী কৃষ্ণবর্ণ খর্বকায় এক ব্রাহ্মণ জন্মপত্রিকা প্রস্তুত না করিয়াই চলিয়া গিয়াছিল। সেদিন মাধবী পিতামহের পার্শ্বে বসিয়াছিল। ব্রাহ্মণ আসিয়া সভাতলে বসিল, কাগজ কলম লইয়া জন্মপত্রিকা লিখিতে লাগিল, কিন্তু কি দেখিয়া শিহরিয়া উঠিল, আর লিখিল না, কাগজখানি ছিঁড়িয়া ফেলিল। তখন ত্রস্ত হইয়া জীবনমোহন তাহাকে প্রশ্ন করিতে লাগিলেন, কিন্তু কোনো সন্তোষজনক উত্তর পাইলেন না।
বৃদ্ধ জীবনমোহন যখন কাতর হইয়া ধরিয়া পড়িলেন, তখন ব্রাহ্মণ বলিল, নিয়তি কেহ খণ্ডাইতে পারে না। অর্থ ব্যয়ে শান্তি সস্তয়নে যদি লোক নিয়তির হাত এড়াইতে পারিত, তাহা হইলে জগতে শোক দুঃখ জরা মৃত্যু থাকিত না। মর্মাহত হইয়া বৃদ্ধ বসিয়া পড়িল। ব্রাহ্মণ তখনও বলিতেছিল, শান্তি সস্তয়নের ব্যবস্থা আমাদের উদর পূরণের উপায়। গণনায় যে ফল প্রত্যক্ষ করিয়াছি তাহা অন্যথা হইবার নহে। আপনি বয়োজ্যেষ্ঠ ব্রাহ্মণ, অর্থের জন্য আপনার নিকট মিথ্যা বলিব না। এই কথা বলিয়া সে গৃহ হইতে নিষ্ক্রান্ত হইল। তাহার পর সেই কৃষ্ণকায় জ্যোতিষীকে বিদ্যাকাঠি গ্রামে কেহ আর দেখে নাই। জীবনমোহন তাহার অনেক অনুসন্ধান করিয়াছিলেন, কিন্তু বিশাল বঙ্গদেশের বক্ষদেশে সে কোথায় লুকাইয়াছিল তাহা কেহ সন্ধান করিয়া উঠিতে পারে নাই। মাধুরীর বয়স যত বাড়িতেছিল, জীবনমোহনের বিষণ্নতাও তত বাড়িতেছিল। পুত্রের নিকটে মাধুরীর ভবিষ্যতের কোনো কথা বলিয়া বৃদ্ধের মনের তৃপ্তি হইত না, কারণ পুত্র নব্যতন্ত্রে দীক্ষিত, তিনি কুসংস্কারের সীমা অতিক্রম করিয়াছিলেন। মাধুরীর বিবাহের বয়স হইল। প্রমোদা সুন্দরীর ইচ্ছা ছিল যে অষ্টম বর্ষে গৌরীদানের ছলে একটি দরিদ্রের পুত্র ক্রয় করিয়া লালন পালন করেন, কিন্তু জীবনমোহন তাহাতে অমত করিলেন। প্রমোদা সুন্দরী গৌরীদানের শ্বশুরের অমত দেখিয়া আশ্চর্য হইলেন, কারণ তিনি জানিতেন যে জীবনমোহন নিষ্ঠাবান হিন্দু। দেখিতে দেখিতে মাধুরী দ্বাদশ বর্ষে পদার্পণ করিল। তখন দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া জীবনমোহন পৌত্রীর বিবাহের জন্য যত্নবান হইলেন। প্রাণমোহন কোনোদিনই মাধুরীর বিবাহের কথায় কর্ণপাত করেন নাই, কারণ তাহার বিশ্বাস ত্রয়োদশ বর্ষ উত্তীর্ণ না হইলে কুমারীর বিবাহ হওয়া উচিত নহে। বঙ্গদেশের ব্রাহ্মণ সমাজ, কুলাচার্য, গ্রহাচার্যগণের উদর পূরণ করাইয়া অবশেষে জীবনমোহন মাধুরীর বিবাহের সম্বন্ধ স্থির করিলেন। পাত্র কলিকাতা নিবাসী, ধনীর সন্তান, কলিকাতার একটি বিখ্যাত কলেজের ছাত্র, প্রিয়দর্শন এবং মিষ্টভাষী। বিবাহের সম্বন্ধ স্থির হইলে বৃদ্ধের মুখে হাসি দেখা গেল। যথাসময় মহাসমারোহে জীবনমোহন সৎপাত্রে পৌত্রীকে সমর্পণ করিয়া কৃতার্থ হইলেন। মাধুরীর দুইটি অলঙ্কার বাড়িল, সীমন্তে সিঁদুর ও মস্তকে অবগুণ্ঠন। তখন কলিকাতা মহানগরীতে মহামারী দেখা দিয়াছে।
প্রতি বৎসর শীতের শেষে গৃহে গৃহে ক্রন্দনের রোল ওঠে, গঙ্গাতীরে শবদাহের স্থানাভাব হয়। একদিন অকস্মাৎ বজ্রাঘাতের ন্যায় টেলিগ্রাম পাইয়া পিতা পুত্র কলিকাতায় চলিয়া আসিলেন, কিন্তু তাহারা আসিবার পূর্বেই সব শেষ হইয়া গিয়াছে। সমন একটি সুকুমার জীবনের সহিত মাধুরীর জীবনের সকল সুখ হরণ করিয়া লইয়া গিয়াছে। পিতা পুত্রে মস্তকে হাত দিয়া বৈবাহিকের প্রাঙ্গণে বসিয়া পড়িলেন। তখন অন্তঃপুর হইতে পুত্র শোকাতুরা মাতা উন্মত্তার ন্যায় তাহাদিগকে গালি দিতেছিল। শুষ্ক মুখে মাধুরীর শ্বশুরগৃহ পরিত্যাগ করিয়া জীবনমোহন ও প্রাণমোহন বাহিরে আসিলেন। বৃদ্ধ পুত্রকে জানাইলেন যে তিনি এখন আর দেশে ফিরিতে পারিবেন না, তীর্থ পর্যটনে বহির্গত হইবেন। ভগ্ন হৃদয়ে বিষণ্ণ বদনে গৃহে ফিরিয়া প্রাণমোহন একমাত্র কন্যার সর্বনাশের কথা প্রকাশ করিলেন। মাধুরী কিছুই বুঝিল না, কারণ সে বিবাহের সময় ব্যতীত অন্য সময়ে স্বামীকে দেখে নাই, স্বামী কে তাহা বুঝিতে শেখে নাই, স্বামীর অভাব কি তাহা অনুভব করে নাই। প্রমোদা সুন্দরী ভূতলে লুটাইয়া কাঁদিতেছিলেন, তাহা দেখিয়া কন্যাও কাঁদিতে বসিল। আর তাহার অশ্রুজল দেখিয়া বিদ্যাকাঠি গ্রামের কেহই অশ্রুজল রোধ করিতে পারিল না। জামাতার শোক প্রাণমোহনের বুকে বড় বাজিল। তিনি গম্ভীর প্রকৃতির লোক, তাহার আনন্দ বা শোক লোকে জানিতে পারিত না, তাহাকে সান্ত্বনা করিবারও লোক কেহ ছিল না। চৌধুরীদিগের গৃহে প্রমোদা সুন্দরীই গৃহিণী। প্রাণমোহনের মাতা বহু পূর্বে স্বর্গারোহণ করিয়াছিলেন। যেমন করিয়া সকলে দিন কাটিয়া থাকে, মাধুরী দিনও তেমনি করিয়া কাটিতে লাগিল। ক্রমে মাধুরী বিবাহের কথা ও স্বামীর কথা ভুলিয়া গেল। মাধুরীর মাতা প্রাণ ধরিয়া তাহার অলঙ্কারগুলি খুলিয়া লইতে পারেন নাই। কিশোরী কন্যাকে হিন্দু বিধবার কঠোর জীবনব্রত অবলম্বন করাইতে পারেন নাই। ইহার জন্য তাহাকে বিলক্ষণ লাঞ্ছনা ভোগ করিতে হইতেছিল। এক বৎসরের অধিককাল তীর্থ পর্যটনে অতিবাহিত করিয়া জীবনমোহন যখন দেশে ফিরিলেন, তখন পূর্বের ন্যায় হাসি মুখে শালঙ্কারা নববধূর মতো মাধুরী তাহাকে অভ্যর্থনা করিতে গেল। তাহার দাদাবাবু যে এতদিন তাহাকে কি করিয়া ভুলিয়াছিলেন তাহা সে ভালো করিয়া বুঝিতে পারে নাই। যখন তাহাকে দেখিয়া জীবনমোহনের বিষণ্ণ মুখ আরও বিষণ্ণ হইয়া গেল, তখন মাধুরীর মুখও শুকাইয়া গেল। চির অভ্যস্ত অভ্যর্থনা ভুলিয়া গিয়া মাধুরী ধীরে ধীরে পিছাইয়া আসিল।
গৃহে ফিরিয়া জীবনমোহন মাধুরীর বেশ পরিবর্তন ও ব্রহ্মচর্য শিক্ষা লইয়া বড়ই ব্যস্ত হইয়া পড়িলেন। মাধুরীর অঙ্গে সধবার চিহ্ন রাখার জন্য পুত্রবধূকে বড় তিরস্কার করিলেন। মাধুরীর মাতা ভূমি শয্যায় লুটাইয়া কাঁদিয়া কাঁদিয়া তাহার উত্তর দিয়াছিলেন। পিতামহের উপদেশ অনুসারে মাধুরী অলঙ্কার খুলিয়া ফেলিল, সীমন্তের সিঁদুর মুছিয়া ফেলিল, একবেলা হবিষ্যান্ন ভোজন করিতে আরম্ভ করিল। সাত দিনের মধ্যে ফুলের মতো সুকুমার মাধুরী যেন শুকাইয়া উঠিল। সে প্রথম প্রথম তর্ক করিয়া বৃদ্ধ পিতামহকে বড়ই ব্যতিব্যস্ত করিয়া তুলিয়াছিল। বিধবা হইলে মাছ খাইতে নাই কেন, থান পড়িতে হয় কেন, স্বামী কে, ইত্যাদি যে সমস্ত প্রশ্নের কোনো সন্তোষজনক উত্তর এখনও পর্যন্ত পাওয়া যায় নাই, সেগুলি জিজ্ঞাসা করিয়া বৃদ্ধকে সেই বালিকা নির্বাক করিয়া দিত। কন্যার পরিবর্তন দেখিয়া প্রমোদা সুন্দরী শয্যা আশ্রয় করিলেন। মাধুরীকে দেখিতে হইবে বলিয়া প্রাণমোহন অন্তঃপুরে আসা ত্যাগ করিলেন। মাধুরী একে একে সব শিখিল, সব বুঝিল। তখন সে বালিকাসুলভ চপলতা পরিত্যাগ করিয়া সন্ন্যাসিনী সাজিল। জীবনমোহন মাধুরীর শিক্ষা শেষ করিয়া পুনরায় তীর্থভ্রমণে চলিয়া গেলেন। তখন মাধুরী বড় বিপদে পড়িল। একাকী তাহার আর দিন কাটে না। পিতামহের উপদেশ মতো যতক্ষণ সময় পাইত শাস্ত্রগ্রন্থ পড়িত। সংসারের কাজ তাহাকে বিশেষ কিছু করিতে হইত না। প্রমোদা সুন্দরী নিজেও কিছু দেখিতেন না, আত্মীয়গণ সমস্তই সম্পন্ন করিতেন। মাধুরী অত্যন্ত আগ্রহের সহিত পিতামহের প্রত্যাবর্তনের অপেক্ষায় রহিল। চৌধুরীগণের অন্নে অনেক লোক প্রতিপালিত হইত। প্রাণমোহনের পিতা গ্রামে যে বিদ্যালয় স্থাপন করিয়াছিলেন, তাহার শিক্ষকবর্গ প্রাণমোহনের গৃহেই আশ্রয় পাইয়াছিলেন। বহুদিন পূর্বে জীবনমোহন এক অনাথ ব্রাহ্মণ সন্তানকে আশ্রয় দিয়াছিলেন। কান্তিচন্দ্র গ্রাম্য বিদ্যালয়ে শিক্ষালাভ করিয়া সেইখানেই শিক্ষক হইয়াছিল। জীবনমোহন অনেকবার তাহার বিবাহ দিয়া তাহাকে সংসারী করিবার চেষ্টা করিয়াছিলেন, কিন্তু পারেন নাই। কান্তি আত্মীয় স্বজন ও অর্থের অভাব জানাইয়া অব্যাহতি লাভ করিয়াছিল। প্রাণমোহনের ইচ্ছা ছিল যে মাধুরীর সহিত তাহার বিবাহ দিয়া তাহাকে পুত্ররূপে গ্রহণ করেন, কিন্তু জীবনমোহনের মত না হওয়ায় তাহার আশা সফল হয় নাই। মাধুরী বিধবা হইবার পরে প্রাণমোহন সংকল্প করিয়াছিলেন যে কান্তির সহিত মাধুরীর পুনরায় বিবাহ দিবেন।
জীবনমোহন দ্বিতীয়বার তীর্থ পর্যটনে নির্গত হইলে প্রাণমোহন একদিন স্ত্রী ও কন্যার নিকটে নিজের মনের ভাব জ্ঞাপন করিলেন। তাহা শুনিয়া প্রমোদা সুন্দরী পুনরায় ভূমিশয্যা গ্রহণ করিলেন। মাধুরী কাঁদিয়া বুক ভাসাইয়া দিল, কিছুতেই বিবাহ করিতে সম্মত হইল না। সে বলিল, পিতামহের নিকট শুনিয়াছে হিন্দু কন্যার একবারের অধিক বিবাহ হয় না, সে কিরূপে দ্বিতীয়বার বিবাহ করিবে? প্রাণমোহন প্রথম দিন আর কিছু বলিলেন না, কিন্তু বারংবার বলিয়াও যখন কন্যার মত করাইতে পারিলেন না, তখন ক্রুদ্ধ হইয়া বলিলেন যে মাধুরীকে বিবাহ করিতেই হইবে। সেই দিন হইতে মাধুরী অন্ধকার দেখিল, কথা গোপন রহিল না। ক্রমে গ্রামের লোকে কানা ঘুষা করিতে লাগিল, দেশে রাষ্ট্র হইয়া গেল। প্রাণমোহন চৌধুরী বিধবা কন্যার বিবাহ দিবে। আত্মীয় স্বজন অনেকেই ধর্ম ভয় ও সমাজের ভয় দেখাইয়া প্রাণমোহনকে নিরস্ত করিবার চেষ্টা করিল, কিন্তু তিনি সে প্রকৃতির লোক ছিলেন না। তিনি বড় বেশি কথা কহিতেন না, কিন্তু কেহ তাহাকে সংকল্প হইতে বিচলিত করিতে পারিত না। কান্তি বিবাহের কথা শুনিয়া লজ্জায় মরিয়া গেল। প্রাণমোহন যখন তাহার নিকট বিবাহের প্রস্তাব উপস্থিত করিলেন, তখন সে কি উত্তর দিবে ভাবিয়া ঠিক করিতে পারিল না, নীরবে মুখ নত করিয়া রহিল। প্রাণমোহন ভাবিলেন বিবাহে তাহার সম্মতি আছে। তখন তিনি বিবাহের উদ্যোগে ব্যস্ত হইলেন। মাধুরী যখন বুঝিল যে পিতা তাহার বিবাহ দিতে স্থির প্রতিজ্ঞ হইয়াছেন, তখন আকুল হইয়া পিতামহকে সংবাদ দিবার জন্য ব্যস্ত হইল। জীবনমোহন কোথায় গিয়াছিলেন তাহা কেহ জানিত না। তিনি অর্থের আবশ্যক হইলে মধ্যে মধ্যে দু একখানি পত্র লিখিতেন মাত্র, তারপর আর কোনো ঠিকানা পাওয়া যাইত না। মাধুরী অনেক সন্ধান করিয়াও তাহাকে পাইল না। প্রচুর অর্থ ব্যয় করিয়া প্রাণমোহন বঙ্গদেশের পণ্ডিত সমাজের নিকট হইতে বিধবা বিবাহের ব্যবস্থা আনাইয়াছিলেন। বিবাহের দিন স্থির হইয়া গেল। গৃহে উৎসব আরম্ভ হইল। বিবাহের দিন প্রভাতে যখন নহবত বাজিয়া উঠিল, তখন মাধুরী ঠাকুর ঘরে প্রবেশ করিয়া দরজা বন্ধ করিয়া দিল। সমস্ত দিনে কেহ আর তাহাকে বাহির করিতে পারিল না। সন্ধ্যা সমাগমে প্রাণমোহন যখন কন্যাদান করিতে প্রস্তুত হইলেন, কান্তি যখন বর বেশে সভায় উপস্থিত হইল, তখন মাধুরীকে আর কেহ খুঁজিয়া পাইল না। ব্যাকুল হইয়া প্রাণমোহন স্বয়ং গ্রামের চতুর্দিকে অনুসন্ধান করিয়া বেড়াইতে লাগিলেন। আকস্মিক বিপদ আশঙ্কা করিয়া প্রমোদা সুন্দরী শোকশয্যা ত্যাগ করিলেন ও কন্যার সন্ধান করিতে ব্যস্ত হইলেন। কান্তি বর বেশ ত্যাগ করিয়া মাধুরীর সন্ধানে নির্গত হইল।
ক্রমে বিপদ বুঝিয়া নিমন্ত্রিত ব্যক্তিগণ সরিয়া পড়িল। আলোকমালা নিবিয়া গেল। গ্রামের লোকে বাদ্যধ্বনির পরিবর্তে শোকাতুরা মাতার ক্রন্দনধ্বনি শুনিতে পাইল। রজনী শেষ হইবার কিঞ্চিৎ পূর্বে প্রাণমোহন হতাশ হইয়া গৃহে ফিরিলেন, কিন্তু কান্তি আর চৌধুরীদিগের গৃহে ফিরিল না। শেষ রাত্রিতে জেলিয়ারা খালে মাছ ধরিতে গিয়া একটা গুরুভার পদার্থ টানিয়া তুলিল। জাল উঠাইয়া সভয় দেখিল যে উহা একটি রমণীর মৃতদেহ। তাহারা যখন ঘাটে নৌকা লাগাইল তখন দেখিল কে যেন তাহাদের প্রতীক্ষায় বসিয়া আছে। ক্রমে ঘাটে লোক জমিয়া গেল। কোথা হইতে কান্তি আসিয়া যখন মৃতাকে মাধুরী বলিয়া ডাকিল, তখন লোকে জানিল প্রাণমোহন চৌধুরীর কন্যা মরিয়াছে। সকলে হায় হায় করিতে লাগিল। তখন সেই ঘাটে নিরুদ্বেগে বসিয়াছিল একজন কৃষ্ণবর্ণ খর্বকায় বৃদ্ধ ব্রাহ্মণ। সে যেন মাধুরীর মৃতদেহেরই অপেক্ষা করিতেছিল। ক্রমে প্রাণমোহন সংবাদ পাইলেন। তাহার মুখে শোকের কোনো চিহ্ন দেখা গেল না, মুখ যেন আরও গম্ভীর হইয়া উঠিল। প্রমোদা সুন্দরীর রোদনধ্বনি গগন বিদীর্ণ করিতে লাগিল। সেই সময় কোথা হইতে তীর বেগে একখানা পানসি আসিয়া ঘাটে লাগিল। একজন বৃদ্ধ তাড়াতাড়ি নৌকা হইতে নামিয়া আসিলেন। জনতা দেখিয়া সেই দিকে অগ্রসর হইলেন। গ্রামের লোকে সসম্ভ্রমে বৃদ্ধ জীবনমোহন চৌধুরীকে পথ ছাড়িয়া দিল। মৃতদেহ দেখিয়া বেদনাক্লিষ্ট কণ্ঠে বৃদ্ধ একবার শুধু ডাকিলেন, মাধু। তাহার পর নির্বাক হইয়া বসিয়া পড়িলেন। কেহ ভরসা করিয়া তাহাকে সান্ত্বনা দিতে অগ্রসর হইল না। তখন সেই বৃদ্ধ ব্রাহ্মণ তাহার হাত ধরিয়া উঠাইয়া বলিল, বাবু, আমি সেই গণনার বিদায় লইতে আসিয়াছি।